কল্পনা করুন, কংক্রিট ও ইস্পাত দিয়ে তৈরি একটি ভূগর্ভস্থ জগৎ, সিঁড়ি আর সুড়ঙ্গ, শুধু আলো রয়েছে দেওয়ালের চিহ্নগুলো দেখার জন্য। ধরুন এমন কিছু মানুষ আছে যারা সারা জীবন এখানেই বাস করত এবং কখনোই মাটির নিচে যেতে দেওয়া হয়নি, এবং এই মানুষদের জন্ম থেকেই বলা হয়েছে যে এই পৃথিবীটাই সব কিছু। যখন আমার বয়স পাঁচ বছর তখন আমার একটি কুকুর ছিল যার নাম ছিল গলিয়াত। একদিন আমার মা ফোন পেয়েছিল। সে চোখের জলে আমার দিকে ফিরে বলল যে গলিয়াতকে একটা বাস চাপা দিয়েছে। আমি তার দিকে তাকিয়ে মনে ভাবলাম, তাতে কি আছে, এটা তো একটা কুকুর। কিন্তু আমার মা দুঃখিত ছিলেন এবং আমি বুঝতে পারছিলাম না কেন তিনি দুঃখিত। আমি শীঘ্রই জানতে পারলাম যে কেউ মারা গেলে অন্যরা দুঃখিত হয়। এটা আমার কাছে সত্যি অদ্ভুত মনে হয়েছিল। কান্নাকাটি করে এই সত্যটি পরিবর্তন করা যাবে না। আমি আরও লক্ষ্য করেছি যে বাস্তবতা প্রকৃতি সম্পর্কে আমার আশ্চর্যজনক দৃষ্টিভঙ্গি রয়েছে যা লোকেরা বুঝতে পারে না। আমার মনে আছে যখন আমার আট বছর বয়স, আমি একটা ঝিলের ধারে বসেছিলাম, পিঁপড়েদের নিখুঁতভাবে চলাফেরা করতে দেখছিলাম এবং হঠাৎ আমার কাছে এটা স্পষ্ট হয়ে গেল যে পিঁপড়েরা পৃথিবী শাসন করে এবং আমাদের মানুষকে এই ধারণা দিতে বাধ্য করেছে যে আমরাই তাদের নিয়ন্ত্রণে আছি। যদি তারা সমগ্র মানবজাতিকে প্রতারণা করতে সক্ষম হয় তাহলে তারা কতটা শক্তিশালী ও মেধাবী। কয়েক বছর পরে আমি বুঝতে পারলাম যে পোষ্য প্রাণীরা আসলে এই গ্রহটি নিয়ন্ত্রণ করে। যখন আমি দশম শ্রেণীতে পড়ি তখন আমার মনে হয়ে যায় যে আমি আবহাওয়া নিয়ন্ত্রণ করতে পারি। আমার সময়ও নিয়ন্ত্রণ করার ক্ষমতা ছিল, কিন্তু আমি তখনও জানতাম না কিভাবে এই ক্ষমতা ব্যবহার করতে হয়। আমি মাঝরাতে পুলিশের ভয়ে পালিয়ে যাচ্ছিলাম এবং তারা আমাকে তিন দিক থেকে ঘিরে ফেলেছিল, আর চতুর্থ দিকে ছিল একটি নদী। তাই আমি লাফিয়ে সাঁতার কেটে পার হয়ে গেলাম। আমি বছরের পর বছর ধরে আইন ভঙ্গ করে আসছিলাম, তবুও সমাজ আমার আচরণকে কাজে লাগিয়ে আসছিল। পৃথিবী আমাদেরকে একটা শিকল দ্বারা বেঁধে রেখেছে, নিয়ম দিয়ে তৈরি একটি শিকল, এটা করো ওটা করো না। কিন্তু এটা এমন একটা বন্ধন যা আমরা যখন বুঝতে পারি তখনই খুলে যায় যে আমাদের কেউ যা করতে বলছে তা করতে হবে না। অবশ্যই যদি আপনি সত্যি আপনার হ্যান্ডেলারদের হাত থেকে মুক্তি পেতে চান, মনে হচ্ছে আপনাকে যা বলা হয়েছে তার বিপরীতটা করতে হবে। আমার বয়স যখন আঠারো তখন আমি বোমা তৈরির কাজ শুরু করি। এখনও তেমন কিছু অভিনব পাইনি। আমি পাইপ বোমা তৈরি শিখেছি। আমি ঘরে তৈরি গ্রেনেড লঞ্চার তৈরি করতে শিখেছি। আমি ছদ্মবেশের উপর একটি বই কিনেছি যাতে আমাকে কেউ চিনতে না পারে। সব কিছুই পেশাদারি মনে হচ্ছিল না।
তাই আমি কলেজে রসায়ন বিভাগে একজন ছাত্র হওয়ার সিদ্ধান্ত নিয়েছি, যেখানে আমি আরও উন্নত কিছু তৈরি করতে শিখতে পারবো। কিন্তু বোমারু হওয়ার পরিকল্পনা স্থগিত রাখতে হয়েছিল, কারণ জীবনে আরও গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। আমি যেখানে থাকতাম তার কয়েকশো মাইল দূরেই আমার বাবা ছিলেন একমাত্র আত্মীয়। তাই স্পষ্টতই আমাকে তাকে মারতে যেতে হবে, এবং আমার কাছে একটা হাতুড়ি ছিল যা এই কাজটা করবে। আমার বাবা সোফায় আমার পাশে বসেছিল এবং আমি তাকে পিটিয়ে মেরে ফেলতে যাচ্ছিলাম। আমার হাতুড়িটি একটি বালিশের নিচে ছিল, কিন্তু হঠাৎ আমি বুঝতে পারলাম যে সে আমার মনের কথা পড়ছে, এবং শুধু সে নয়, বিশ্বের সবাই আমার মনের কথা পড়ছে। আমি একটি পরীক্ষার অংশ ছিলাম। কোটি কোটি মানুষ এতে জড়িত ছিল। তারা সবাই অপেক্ষা করছিল আমি কি করি তা দেখার জন্য। এবং আমি যখনই আমার বাবাকে আক্রমণ করি, সামনের দেওয়াল উঠে যেত, কিছু লোকেরা ছুটে আসতো এবং পরীক্ষাটি শেষ হয়ে যেত। যেহেতু আমার বাবা আমার মনের কথা পড়ছেন, আমি বসে বসে আমার চিন্তাভাবনা তার কাছে পৌঁছে দিচ্ছি। সে টেলিভিশন দেখছে আর আমি ভাবছি, তুমি যখন আমার মনের কথা পড়ছ তখন আমার দিকে তাকাও, আমি তোমার মাথার খুলি ফাটিয়ে দেব। অবশেষে আমি তার কাছে গিয়ে বসলাম। আমি thanks giving ডের দিন ভোরবেলা দুটোর দিকে বাবার শোবার ঘরে ঢুকলাম। আমি হাতুড়ি হাতে তার সামনে দাঁড়িয়েছিলাম এবং সে আমার সাথে কখন কি করছে তার একটা ভুল ধরার চেষ্টা করলাম। কিছুই মনে এলো না। তাই আমি আমার হাত পিছনে টেনে নিলাম এবং তার উপর দুশো তিরিশ পাউন্ড ওজন নিয়ে বসে পড়লাম। আমি জানতাম না যে কারোর মাথা থেকে কত দ্রুত রক্ত বের হতে পারে। আমি তাকে আঘাত করতে থাকলাম যতক্ষণ না আমি নিশ্চিত হলাম যে সে মারা গেছে। তারপর আমি বাইরে হেঁটে গাড়ি চালিয়ে চলে গেলাম। এবার স্বাধীনতার কোনো তাড়াহুড়ো ছিল না। আমি আর কিছু অনুভব করিনি। আমি কি উল্লেখ করেছি যে আমি একজন নাস্তিক ছিলাম? আমি বুঝতে পারছি যে অধিকাংশ নাস্তিক পুরোপুরি স্বাভাবিক জীবনযাপন করে, কিন্তু আমি কখনো বুঝতে পারিনি কেন তোমরা এমনটা করতে চাও। একবার ভাবো, আমাদের এই বিশাল মহাবিশ্ব রয়েছে এবং এখানে একটি ছায়াপথের একটি ক্ষুদ্র ক্ষুদ্র অংশ রয়েছে। এই ছায়াপথের থেকে একটি গরম গ্যাসের বল বেরিয়ে আসে। এই গরম গ্যাসের বলটি প্রদক্ষিণ করে মহাজাগতিক ধূলিকণার একটি ছোট্ট কণা, যাকে আমরা পৃথিবী বলি, এবং সারা পৃথিবীতে হামাগুড়ি দিয়ে ঘুরে বেড়াচ্ছে এই দুর্বল, স্বার্থপর, আত্মধ্বংসাত্মক মানুষের দল। ক্রমাগত নিজেদের বিভ্রান্ত করছে এই ভেবে যে তারা যা করে তা গুরুত্বপূর্ণ।
তাই তোমার হাতে যে সামান্য সময় রয়েছে তা দিয়ে তুমি যা করতে চাও তা করতে পারো। আর যারা নাস্তিক তারা আশি বছর ধরে কি করবে? আমি যদি বলি তাহলে কিছু সময়ের জন্য স্কুলে যাবে, তারপরে চাকরি পাবে, কয়েক দশক ধরে কাজ করবে, হয়তো পথে একটি পরিবারকে তুলে নেবে, তারপর অবসর নেবে, বার্ধক্য অসুস্থতার কারণে মারা যাবে। কতটা সাধারণ! বিশ্বাস করুন বা না করুন, কিছু মানুষ গরুর মতো বেঁচে থাকতে চায় না। কেউ কেউ বরং একজন মানুষের মাথায় আঘাত করতে পছন্দ করে, অথবা একটি থিয়েটারে গুলি চালাতে পছন্দ করে, অথবা তাদের স্কুলের করিডোরে হেঁটে লোকজনকে ছুরিঘাত করে মারতে পছন্দ করে। আমার মস্তিষ্ক ক্ষতবিক্ষত হয়ে গিয়েছিল, তবুও তিনি বেঁচে গিয়েছিলেন। আমাকে মেন্টাল হসপিটাল নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপরে জেলে নিয়ে যাওয়া হয়েছিল। জেল হলো বসে বসে তোমার কৃতকর্মের উপর চিন্তা করার জায়গা। তোমার কাছে বসে ভাবার প্রচুর সময় আছে। কেন আমি ধরা পড়লাম, কি করে বেরোবো, বেরিয়ে গিয়ে আবার আমি আমার কাজ কিভাবে করব যাতে ধরা না পড়ি। যখন আমি জেলের ই ব্লকে ছিলাম তখন র্যান্ডি নামে একটি খ্রিস্টানের সাথে আমার দেখা হয়েছিল, যে একুশ বার আত্মসমর্পণ করেছিল। র্যান্ডিকে দেখে মনে হচ্ছিল সে অন্য জগতের। ডর্মে ঝগড়া হতো আর সে দেখত না। সে মাথা ঘুরিয়ে প্রার্থনা করত যেন এটা বন্ধ হয়। আমাদের বিনোদনের প্রধান উৎস, আর সে এর বিরুদ্ধে প্রার্থনা করছে। খ্রিস্টানরা আমাকে বকাবকি করত। এক রাতে র্যান্ডি তার বিছানায় শুয়ে বাইবেল পড়ছিল, আর আমি তার কাছে গিয়ে বললাম, তুমি কি জানো কেন তুমি বাইবেল পড়ছো? তুমি বাইবেল পড়ছো কারণ তুমি মার্কিন যুক্তরাষ্ট্রে জন্মেছ। যদি তুমি অন্য কোথাও জন্মাতে তাহলে তুমি অন্য কিছু বিশ্বাস করতে। যদি তোমার জন্ম চীনে হতো তাহলে তুমি বৌদ্ধ ধর্ম অনুসরণ করতে। যদি ভারতে হতো তাহলে তুমি হিন্দু হতে। যদি তুমি সৌদি আরবে জন্মগ্রহণ করতে তাহলে তো তুমি একজন মুসলিমই হতে। কারণ তোমার মতো লোকেরা তোমাকে যা বিশ্বাস করতে বলে সেটাই বিশ্বাস করে। আমি বিশ্বাস করি যে এই মহাবিশ্ব কোনো কারণ ছাড়াই হঠাৎ করে অস্তিত্বে এসেছিল এবং জীবন নিজের থেকেই তৈরি হয়েছিল এবং চেতনা ছিল আমাদের মস্তিষ্কের কণার মিথস্ক্রিয়ার একটি প্রাকৃতিক ফসল এবং নৈতিক মূল্যবোধগুলো কেবল সামাজিক মতবাদ। এবং যিশুর অনুসারীরা তার মৃত্যু থেকে পুনরুত্থানের গল্পটি বানিয়েছিল কারণ তারা চেয়েছিল তার বার্তা ছড়িয়ে পড়ুক। আমি খ্রিস্টানদের দিকে প্রশ্ন ছুড়েছিলাম, কেন? যখন আমি র্যান্ডিকে ঠাট্টা করছিলাম তখন কিছু আকর্ষণীয় ঘটনা ঘটেছিল। সে পাল্টা জবাব দিয়েছে। আপনি যদি তাদের সাথে তর্ক করা শুরু করেন তবে অনেক খ্রিস্টান পিছোতে শুরু করবে। তারা কোনো খারাপ দৃশ্য তৈরি করতে চায় না। কিন্তু র্যান্ডি তার বিছানার উপর বসে পড়ল এবং আমার সাথে তর্ক করতে শুরু করলো। আমি পুরোপুরি হতবাক হয়ে গেলাম। আমি বুঝতে পারছিলাম না কি হচ্ছে। আমি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান, উন্নত মানুষ, এবং রাতের পর রাত আমরা তর্ক করছিলাম। র্যান্ডি আমাকে একটা স্কুলে নিয়ে যাচ্ছিল। সে আমার চেয়ে বুদ্ধিমান ছিল না, তার কোনো বিশেষ জ্ঞান বা প্রতিভা ছিল না।
সে কোনো বিজ্ঞানী বা দার্শনিক ছিল না। তার একটা বিরক্তিকর অভ্যাস ছিল যে সে আমার সব কথার উপরে প্রশ্ন করত, এবং যখন আমি তার কথার উত্তর দেওয়ার চেষ্টা করতাম তখন তার কাছে এবং আমার কাছে এটা স্পষ্ট হয়ে যেত যে আমার অনেক বিশ্বাস। আমাদের যুক্তিতর্কের মধ্যে আমি এতটাই হতাশ হয়ে পড়ি যে আমি র্যান্ডিকে হারানোর জন্য অন্য উপায় খুঁজতে শুরু করি। ছোটবেলা তাকে যৌন নির্যাতনের শিকার হতে হয়েছিল। আমি সেটা নিয়ে তাকে মজা করলাম। আমি তার সাথে ঝগড়া করতে থাকলাম যতক্ষণ না সে বিরক্ত হতো। আর যখন সে বিরক্ত হতো আমি বলতাম, দেখো তুমি আমার উপর রেগে যাচ্ছ, তুমি নাকি একজন খ্রিস্টান। অদ্ভুতভাবে র্যান্ডি আর আমি একসময় বন্ধু হয়ে গেলাম। আমরা সারা রাত জেগে জেগে তাস খেলতাম, টয়লেট পেপার নিয়ে ফুটবলের মতো মারতাম এবং অবশ্যই তো বাইবেল নিয়ে তর্ক বিতর্ক করতাম। কিন্তু আমি এখনও তাকে কোনো না কোনোভাবে পরাজিত করতে পারিনি। আর আমি উপায় খুঁজছিলাম যে আমি কিভাবে তাকে হারাবো, আমি একজন খ্রিস্টানকে হারাবো। আর তাই আমরা প্রথমবার বিশ্বের উপবাস যুদ্ধে নেমে পড়েছিলাম। তার জন্য এটা কোনো যুদ্ধ ছিল না, সে কোনো কিছুতেই আমাকে ছাড়িয়ে যাওয়ার কথা ভাবেনি, কিন্তু আমি অবশ্যই তাকে অতিক্রম করে যাওয়ার চেষ্টা করছিলাম। র্যান্ডি দীর্ঘ সময় ধরে উপবাস করত, শুধু জল ছাড়া। কিছুক্ষণ পর আমি তাতে যোগ দিতাম এবং যখনই সে উপবাস শেষ করত আমিও আমার উপবাস শুরু করতাম। তারপর তার চেয়ে কয়েকদিন বেশি সময় কাটাতাম। প্রথমে আমরা এক সপ্তাহের উপবাস শুরু করেছিলাম। র্যান্ডি এক সপ্তাহ করলো, তো আমি দশ দিন করলাম। আমি আমার জীবনে কখনো খাবার ছাড়া কাটাইনি, কিন্তু আমি টানা দশ দিন উপবাসে ছিলাম যাতে আমি গর্বিত হতে পারি যে আমি একজন খ্রিস্টানকে হারিয়েছি। আমি সবসময় তার চেয়ে কয়েকদিন বেশি সময় ধরে থাকতাম। অবশেষে সে আমাকে জিজ্ঞাসা করলো, আরে তুমি সবসময় আমার চেয়ে একটু বেশি সময় ধরে কেন উপবাস করছো? আমরা কি এমন কোনো প্রতিযোগিতায় লিপ্ত যার কথা আমি জানি না? আমি বললাম, না, আমিও ঠিক জানি না। তারপর র্যান্ডি চল্লিশ দিনের উপবাস করলো। সে আমাকে বলল যিশু চল্লিশ দিন উপবাস করেছিলেন আর সেই কারণেই সে চল্লিশ নম্বরটি বেছে নিয়েছে। আমি বললাম, ঠিক আছে, আমি বিয়াল্লিশ দিন ধরে উপবাস করব, জল ছাড়া, রাগ ছাড়া। ছয় সপ্তাহের মধ্যে আমি র্যান্ডিকে আর যিশুকে হারাতে চলেছি। তারপর একটা ঘটনা ঘটেছিল। আমার উপবাসের এগারোতম দিনে একজন প্রহরী এসে আমাকে আমার জিনিসপত্র গুছিয়ে নিতে বলল। আমি আগেই অজ্ঞান হয়ে গিয়েছিলাম এবং নামার পথে আমার মাথায় আঘাত লেগেছিল। চিকিৎসকরা আমার মস্তিষ্কের ইতিহাস জানত এবং তারা ভেবেছিলেন আমি নিজেকে না খেয়ে মারার চেষ্টা করছি।
প্রকৃতপক্ষে আমি একজন খ্রিস্টানকে হারাতে চেয়েছিলাম। তারা মনে করে আমি সত্যি সত্যি ধীরে ধীরে আত্মহত্যা করার চেষ্টা করছি, কিন্তু তারা দেখছে যে আমার ওজন এতটাই কমে গেছে যে তাই আমাকে আমার সমস্ত বইপত্র, দর্শন, বিজ্ঞান এবং র্যান্ডি আমাকে যে ক্ষমা প্রার্থনার বই দিয়েছিল সেগুলো গুছিয়ে আমার নতুন বাড়িতে যেতে হয়েছিল। ক্যামেরায় বন্দি একটি কক্ষ, যেখানে দিনরাত আমার উপরে নজর রাখা হয়েছিল। উপবাসের কারণে আমার ওজন প্রায় আশি পাউন্ড কমে গেছে। আমার সারা শরীরটা একটা ভয়াবহ র্যাশেসে পরিপূর্ণ হয়ে গেছে। এটা ভিটামিনের অভাবে হয়েছিল। আমার ট্যানেল ভিশন হচ্ছিল। জেলের ডাক্তার বলল যে তিনি আমাকে টিউব দিয়ে খাবার দেবেন। আমি পড়ছিলাম না, আমি শুধু মানুষকে জঙ্গলে নিয়ে যাওয়া এবং তাদের ত্বক ছাড়িয়ে ফেলার কথাই ভাবছিলাম। কিন্তু আমি আমার একাকী জেলের মধ্যে নতুন উদ্দেশ্য খুঁজে পেলাম, যেখানে আমার হাতে একটি লাইব্রেরি ছিল এবং আরও কিছু করার ছিল না। র্যান্ডির সাথে এক সংঘর্ষের জন্য প্রস্তুতি নেওয়ার জন্য আমার কাছে অনেকটা সুযোগ সময় ছিল। আমি বাইবেল অধ্যয়ন শুরু করলাম, নতুন যুক্তি খুঁজে বের করার চেষ্টা করলাম, যাতে ই ব্লকে ফিরে গিয়ে আমার বন্ধুর বিশ্বাসকে ধ্বংস করতে পারি এবং আমি যে সঠিক সেটা প্রমাণ করতে পারি। আমি চ্যাপলিনের কাছ থেকে বাইবেল অধ্যয়ন করছিলাম। তিনি আমাকে যোহনের সুসমাচারের উপরে একটি ধারাবাহিক অধ্যয়ন দিয়েছিলেন, যার মধ্যে বিভিন্ন অ্যাসাইনমেন্টও ছিল। আমি একটা নাস্তিক ছিলাম, আর এখন একটা কম আলোযুক্ত কক্ষে বসে আমার বাইবেলের হোমওয়ার্ক করছি। আমি কয়েকদিন ধরে কিছুই খাইনি, আর আমি যিশুর কথা পড়ছি, যেখানে বলা হয়েছে, আমি জীবন খাদ্য, যে আমার কাছে আসে সে কখনোই ক্ষুধার্ত থাকবে না। যেখানে আমি সাড়ে ছয় ফুট বাই আট ফুট লম্বা একটি কক্ষে আটকে আছি। আমি পড়লাম, যদি পুত্র তোমাকে মুক্ত করে তুমি সত্যি স্বাধীন হবে। আমি ভাবছি আমার শরীর কতক্ষণ থাকবে, আমার হৃদয় বন্ধ হওয়ার আগে আমি কি করছি। আমি পড়তে থাকলাম, লেখা আছে, আমি পুনরুত্থান এবং জীবন, যে আমাকে বিশ্বাস করে সে মারা গেলেও বেঁচে থাকবে। যখন একটি বই আপনার সাথে কথা বলে তখন কেমন ভয়ঙ্কর লাগে। এই এইভাবে দিনের পর দিন জীবন এবং ধর্মতত্ত্ব ও দর্শন নিয়ে চিন্তা করা, এই তিনটে জিনিস নিয়ে চিন্তা করতে করতে আমার সম্পূর্ণ চিন্তাধারা পরিবর্তন হতে শুরু করলো। প্রথমত ডিজাইনার যুক্তি, একজন সৃষ্টিকারী অবশেষে আমাকে আঘাত করে। আমি একটি দেওয়ালের দিকে তাকিয়েছিলাম, ইঁটগুলো কিভাবে সাজানো হয়েছে, এবং আমি মনে মনে ভাবলাম, যদি কেউ আমাকে বলে যে এই ইঁটগুলো এই ক্রমে চলে গেছে এমন কোনো পদ্ধতির মাধ্যমে যার মধ্যে বুদ্ধিমত্তা জড়িত নয়, আমি তাদের থাপ্পড় মারতাম। তবু আমি বিশ্বাস করতাম যে বুদ্ধিমত্তা ছাড়াই জীবন তৈরি হয়েছিল।
যখন সবচেয়ে মৌলিক জীবন্ত কোষটি অকল্পনীয়ভাবে দেওয়ালে স্থাপিত কিছু ইটের চেয়েও জটিল, কেন আমি অন্ধভাবে এটা মেনে নিয়েছিলাম যে একটি নির্জীব বস্তু থেকে মানব প্রাণ সৃষ্টি হয়েছিল? দ্বিতীয়ত, আমি জানতে পেরেছিলাম কিভাবে যিশুর শিষ্যরা, প্রেরিতেরা মারা গিয়েছিলেন। তাদের বেশিরভাগই তারা রক্তাক্ত হয়ে মৃত্যুবরণ করেছিল, তারা শহীদ হয়েছিল। দাবি করেছে তারা তাকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হতে দেখেছে। খ্রিস্ট ধর্মের উৎপত্তি সম্পর্কে আমার ব্যাখ্যা সবসময় ছিল যে প্রেরিতেরা একটি গল্প বানিয়েছে যাতে তারা তার বার্তাকে ছড়িয়ে দিতে পারে। কিন্তু এখন আমার ব্যাখ্যা অর্থহীন ছিল। যদি আপনি কোনো কিছুর জন্য মরতে প্রস্তুত হন, তাহলে আপনাকে এটি বিশ্বাস করতে হবে, এই বিষয়ে আপনাকে আন্তরিক হতে হবে। তাই শিষ্যরা, প্রেরিতেরা তাদের বিশ্বাস করতে হয়েছিল যে কিসের জন্য তারা মারা যাচ্ছে। এর অর্থ হলো তারা নিশ্চিত ছিল যে তারা যিশুকে মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হতে দেখেছে। এখন সাধারণত যখন কেউ কোনো কিছুর জন্য তাদের জীবন উৎসর্গ করতে ইচ্ছুক হয়, তখন তা এমন একটি আদর্শের জন্য যা তারা অন্যের কাছ থেকে পেয়েছে। শিষ্যরা এমন কিছুর জন্য মরেছিল যা তারা দেখেছিল। এতগুলো ভিন্ন ভিন্ন মানুষকে কেন বিশ্বাস করলো যে তারা সকলেই একজন পুনরুত্থিত মানুষকে দেখেছে? একজন সাক্ষীকে আমি এই বলে ব্যাখ্যা করতে পারি যে সে পাগল, কিন্তু সকলে কি করে পাগল হতে পারে? এখানে নিশ্চয়ই কিছু একটা ঘটেছিল, আর সেটা আমাকে খুঁজে বের করতে হয়েছিল। আমি কোনো ব্যাখ্যা দিতে পারিনি কেন তাদের এত আত্মবিশ্বাস ছিল। তৃতীয়ত, আমি চিন্তিত হতে শুরু করেছিলাম যে যিশু আসলে আমার চেয়ে ভালো ছিলেন, কিন্তু তখন আমি নৈতিক বিষয়ে স্পষ্ট চিন্তাবিদ ছিলাম না। এই বিষয়ে আমার বোঝা খুব কঠিন হয়ে গিয়েছিল। এখানে সমস্যাটি দেখা দেয়। আমার দুটি বিশ্বাস ছিল যা একসাথে এগোয়নি। একদিকে আমি বিশ্বাস করি যে মানুষ হলো কোষের টুকরো, অর্থহীন কোষের টুকরো, আমরা যা কিছু করছি তা অর্থহীন। একই সাথে আমি বিশ্বাস করি যে আমি সমগ্র বিশ্বের সেরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলাম। কিভাবে সেরা, সবচেয়ে গুরুত্বপূর্ণ? আমি জেলের ভেতরে। যখন কেউ সেরা হয় তখন কিছু তার ভালো মানদণ্ড দরকার হয়, এর জন্য ঈশ্বরের প্রয়োজন হয়, তারপর যিশুর মতো কেউ যে আমার চেয়েও ভালো। তাই আমার বিশ্বাস ভিত্তিগত স্তরে ভেঙে পড়ছিল। আর একবার ভিত্তি ভেঙে পড়তে শুরু করলে সব কিছু ভেঙে পড়তে শুরু করে। আমি নিজেকে পৃথিবীর সেরা মানুষ বলে দাবি করতাম। এক মুহূর্তে সব কিছু আমাকে আঘাত করে। আমার মনে আছে আমি আমার এক বন্ধুর শ্বাস আটকে ফেলেছিলাম যতক্ষণ না তার মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসছিল। আমি আমার চোখের সামনে দেখতাম আমার মায়ের প্রেমিকা আমার মাকে ধরে মারছে, কিন্তু আমি কিছুই করতাম না। এই নয় কি আমি ভয় পেতাম। আমার ওজন ছিল দুশো পাউন্ড এবং আমার কাছে একটা বন্দুকও ছিল। আমি যে কোনো সময় এটা তার মাথায় থামাতে পারতাম। আমার তো কিছু যায় আসে না, এবং আমি গর্বিত ছিলাম যে আমার কিছু যায় আসে না।
জেলের ভেতরে আমার যে অবস্থা ছিল তা দেখে কিছুতেই আমার মনে হচ্ছিল না আমি সব কিছুতে সেরা। যখন আমি সেই পরিস্থিতির কথা ভাবছিলাম, তখন আমার মনে হচ্ছিল যে আমাকে অবিরামভাবে মাটিতে ফেলে দেওয়া হয়েছে। সেই জেলের ভেতরে আমি যা পার করছিলাম তার তুলনায় সাতজন লোকের সাথে লড়াই করা একটা মজার ছিল। আমার মনে হচ্ছে যেন আমাকে মাটিতে ধাক্কা দেওয়া হয়েছে। আমার আর একটা কথা মনে পড়ল। এক রাতে আমি আমার এক বন্ধুর বাড়ি থেকে বাড়ি ফিরছিলাম। হঠাৎ ঝড় হলো। বৃষ্টি এত তীব্র ছিল যে আমি কিছুই দেখতে পাচ্ছিলাম না। বিদ্যুৎ চমকাচ্ছিল পুরো জায়গা জুড়ে। আমি উপরের দিকে তাকিয়ে উপহাস করে বললাম, এটা কি আমাকে ভয় দেখানোর জন্য? তুমি যদি চাও আমি তোমার উপর বিশ্বাস রাখি, তাহলে তুমি এখানে নেমে এসো এবং আমাকে বিশ্বাস করাও। আমি সিরিয়াস ছিলাম না, কিন্তু জেলের পরিস্থিতি দেখে আমি ভাবতে শুরু করছিলাম যে ঈশ্বর কি এটাকে সিরিয়াসলি নিয়েছে? আমার ওয়ার্ল্ড ভিউ সম্পূর্ণ ভেঙে যাচ্ছিল। আমি বিকল্পগুলোকে খারিজ করার মতো অবস্থায় ছিলাম না। পৃথিবীর সবচেয়ে খারাপ ব্যক্তি কিভাবে এখন সঠিক কাজ করবে? এমন কোনো জাদু সুইচ নেই যা আমাকে উল্টে দিতে পারে। আমার কাছে দুটো রাস্তা ছিল। আমি হিংস্র, স্বার্থপর, উদাসীন এবং আমি এই পরিস্থিতির শিকার, অথবা এমন কেউ আছে যে আমার মতো মানুষকে সাহায্য করতে পারে। হয় আমি একেবারেই এলোমেলো এবং আমাকে কেবল এর সাথেই থাকতে হবে, অথবা এমন কেউ আছে যে এই ধরনের জিনিসের সাথে মোকাবিলা করতে পারে এবং আমাকে বের করতে পারে। এবং যখন আপনি এরকম ভাবতে শুরু করেন, তখন আমি বলবো আপনি একজন খ্রিস্টান হতে প্রায় দুই ইঞ্চ দূরে। কারণ যখন আমরা নিজেদেরকে জিজ্ঞাসা করি যে কে কখনো মানসিকভাবে, আধ্যাত্মিকভাবে এবং নৈতিকভাবে ভেঙে পড়া মানুষদের গ্রহণ করার এবং তাদের নতুন জীবন দেওয়ার ক্ষমতা রেখেছে, তখন আমরা একজনকে দেখতে পাই যিনি বলেছিলেন, আমি দ্বার, আমাদিয়া যদি কেহ প্রবেশ করে সে পরিত্রাণ পাইবে এবং ভিতরে আসবে ও বাইরে যাইবে ও চরানি পাইবে। চোর আইসে কেবল চুরি, বধ, বিনাশ করিতে, আমি এসেছি যেন তারা জীবন পায়, উপচয় পায়। যদি কারোর ওপর ঈশ্বরের অনুমোদনের স্ট্যাম্প থাকে, তাহলে তিনি হলেন সেই ব্যক্তি যিনি মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত হয়েছেন। যিশুই শেষ জীবনের বিকল্প। তাই আমি আমার বিছানায় মাথা নত করেছিলাম, কিছুই নিশ্চিত ছিল না, এবং আমি প্রার্থনা করছি। আমি প্রার্থনা করতে জানতাম না, কিন্তু আমি প্রার্থনা করছি। আমি বললাম, ঈশ্বর, আমি জানি না আগামীকাল আমি আপনাকে বিশ্বাস করব কিনা, কিন্তু আমি এখনই আপনাকে বিশ্বাস করছি। যদি আপনি আমার এলোমেলো জীবনের সাথে কিছু করতে পারেন, তাহলে আপনাকে আমি আমার জীবনে স্বাগত জানাই।
আর তারপর আমি এক ধরনের পাপীর প্রার্থনা চালিয়ে গেলাম, যা আমি ওই বাইবেলের মধ্যে পেয়েছিলাম। আর যখন আমি সেই প্রার্থনা থেকে উঠলাম, তখন পুরো পৃথিবীটা অন্যরকম দেখাচ্ছিল, যেন সব কিছু পরিবর্তন হয়ে গেছে, একটা আলাদা কালার। অনেক বছর পর প্রথমবারের মতো আমি কাউকে আঘাত করতে চাইনি। আর আমার একটা অদ্ভুত অনুভূতি হয়েছিল যে আমি এতদিন ধরে সত্যটা জেনে এসেছি, ঈশ্বর মহাবিশ্ব সৃষ্টি করেছেন, কিন্তু আমরা বিশেষ কিছু। আমরা ঈশ্বরের প্রতিমূর্তিতে সৃষ্ট, কিন্তু আমরা ঈশ্বরকে প্রত্যাখ্যান করি এবং ঈশ্বরকে ছেড়ে দিই। আমরা তার প্রতিমূর্তিকে বিকৃত করি। বছরের পর বছর ধরে আমি এক ধরনের স্বাধীনতার জন্য সব কিছু ত্যাগ করতে ইচ্ছুক ছিলাম, কেবল বাহ্যিক নিয়ন্ত্রণ থেকে মুক্তির জন্য। এটি একটি মিথ্যা স্বাধীনতা ছিল, কারণ আমরা এটি ব্যবহার করে নিজেদেরকে ধ্বংস করি, ঈশ্বরের প্রতিমূর্তিতে কলঙ্কিত করি, যাতে আমরা কি এবং কেন আমরা অস্তিত্বে রয়েছি তা আমাদের মনে না আসে। আমাদের স্রষ্টার বিরুদ্ধে যাওয়ার এই প্রবণতা এবং ইচ্ছা না থাকার মধ্যেই প্রকৃত স্বাধীনতা পাওয়া যায়। এটাই প্রকৃত স্বাধীনতা। প্রার্থনা করার পর আমার মনে হলো যেন আমি লড়াই করছিলাম। আমি বলতে চাইছি, আমার পুরো জীবন শারীরিকভাবে লড়াই করছিলাম এবং অবশেষে আমার বসে বিশ্রাম নেওয়ার সুযোগ হয়েছিল। সেই বিশ্রাম কখনো চলে যায়নি। সি এস লুইস এমন করে বলেছিলেন, আমি খ্রিস্ট ধর্মে বিশ্বাস করি কারণ আমি বিশ্বাস করি যে সূর্য উদিত হয়েছে, কারণ আমি এটি শুধু দেখি না, এর মধ্যে আমি অন্য সব কিছুও দেখতে পাই। অনেক মানুষ তাদের সাক্ষ্যে খ্রিস্টান হওয়ার পর কি ঘটেছিল তার গল্প শেয়ার করবে। এই মুহূর্তে আমি কেবল ব্যাখ্যা করতে চাই যে আমি একজন খ্রিস্টান এবং আমার খ্রিস্টান হওয়ার কারণ কখনো পরিবর্তন হয়নি। আমি মৃতদের মধ্য থেকে পুনরুত্থিত ব্যক্তির কথার উপরে দাঁড়িয়ে আছি, কারণ দাঁড়ানোর আর কোনো জায়গা নেই। আর শুধু আপনাদের দেখানোর জন্য যে যিশুই গতকাল, আজ এবং চিরকাল একই রকম। আমি আমার গল্পটি প্রায় দু হাজার বছর আগের আরেকজন খ্রিস্টানের কথা দিয়ে শেষ করব। প্রেরিত পৌল দামাস্কাসের পথে যিশুর সাথে দেখা হওয়ার আগেই খ্রিস্ট ধর্মকে ধ্বংস করার চেষ্টা করেছিলেন। মৃত্যুর কিছুক্ষণ আগে তিনি তার বন্ধু তিমথিয়কে এই চিঠি লিখেছিলেন, বলেছিলেন, শতাব্দী ধরে হাজার হাজার অন্যান্য খ্রিস্টানদের দ্বারা প্রতিধ্বনিত হতে পারে এমন একটি শব্দে, আমি আমার প্রভু যীশু খ্রিস্টকে ধন্যবাদ জানাই, যিনি আমাকে শক্তি দিয়েছেন, তিনি আমাকে বিশ্বস্ত বলে মনে করেছেন।
আমাকে তার সেবায় নিযুক্ত করেছেন। যদিও আমি একসময় ধর্মনিন্দক ছিলাম, তাড়নাকারী, হিংস্র ছিলাম, তবু আমাকে করুণা দেখানো হয়েছে, কারণ আমি অজ্ঞতা ও অবিশ্বাসের কারণে সেই কাজ করেছি। আমাদের প্রভুর অনুগ্রহ আমার উপর প্রচুর পরিমাণে বর্ষিত হয়েছে খ্রিস্ট যিশুর বিশ্বাস ও প্রেমের মাধ্যমে। এখানে একটি বিশ্বস্ত কথা আছে যা সম্পূর্ণ গ্রহণযোগ্য। খ্রিস্ট যীশু পাপীদের উদ্ধার করার জন্য পৃথিবীতে এসেছিলেন, যাদের মধ্যে আমি সবচেয়ে জঘন্য। কিন্তু সেই কারণে আমাকে করুণা দেখানো হয়েছে, যাতে আমার মধ্যে, পাপীদের মধ্যে সবচেয়ে খারাপ, খ্রিস্ট যীশু তার অসীম ধৈর্য প্রদর্শন করতে পারেন, যারা তার উপর বিশ্বাস করবে এবং অনন্ত জীবন পাবে। এখন অনন্তকালের রাজা, অমর, অদৃশ্য একমাত্র ঈশ্বরের প্রতি চিরকাল সম্মান ও গৌরব হোক। আমিন।